দর্শক এখন হলো বাছাইকৃত যে কই মাছগুলি আছে একদম সাইজের কই, ওই মাছগুলি বিক্রি হবে।
কত? ওই কত? ওই পাইকারি বড় কই গেল? কত রে?
ভাই 200 300 কম হবে না একটা।
কত? ওই কালি বালি নাই তো। কত? কত? ওই বড় কই? ওই 200 কই? ওই 200 কত?
300 কই?
2500 2500 2500 মারো 2500 2500 2500 2500 2500 25 26 2600 2600 2600 2600 2600 2600 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 2600 বুঝে 2600 2600 ওটা 2700 2700 2700 2700 2700 2700 250 250 কই ডলার 250 এটি আগে তো কেমন ছিল 250 আড়াই 2900 2900 2900 2900 2900 2900 2900 2900 2900 3000 3000 3000 3000 31 31 31 31 3100 3100 3100 টাকা 3100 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 32 32 32 32 32 32 32 কয়টা 32 32 32 3300 3300 3300 3300 3300 3300 টাকা 3300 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 3300।
2600 টাকা।
আইন মাছটা বলে দিস.
একটা পড়ে গেছে।
পড়বই। আয় কত? আয় কত? কত? আয় কত?
সাইজ দর্শক।
কত? আয় কত?
আরো কিছু কৈ মাছ বিক্রি হবে।
ওই বড় কই? আয় কত? আয় কত? কত? ওই কত? কত? ওই 14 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 50 50।
বড় ভাই বলছে 1400 50।
1500 1500 1500 1500 1500 50 50 মাল আছে 15 50 50 ওরা 15 50 কত কিসে 15 50 50 50 50 ওরা
1550 টাকা।
1800 1800 1800 1800 আরে আছে 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 হ্যাঁ 1800 1900 এই যে আছে 1900 1900 1900 1900 সমান 1900 1900 হরান হারান।
আপনি দেন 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 হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আপনি নেওয়া লাগবে না,
1900 টাকা।
আয় 1900 দাও। মাছের মধ্যে মাছান মাছান দুইবার রাখো কাকা, আপনার আয় কত, আয় কত, মাছটা বলে টাকা দিস তো। কত কত, আয় কত
ভাই, এরপরে সাইজের শোল মাছগুলো বিক্রি হবে।
কত? 1000 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1900, 1900। আমি আপনার কই 2000 এনে কইছিল, আপনার কইলাম 1900 দেন, এই করলাম না, এমনি কইছিল, আপনি কইলেন না দিয়ে দেন, এমনি দিয়ে দিলাম। ভাই কাইতে পারি না, নিবেন না আপনি দেখেন। আয় কত, আয় কত, কত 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 এনথো 1900, এটা বিকে 2300। আয় কত? 1200, 1200, 1200 মাল আছে। 1200, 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 1250, 50, 12 50, 50 টাকা, 50, 50, 50 না রাখলে করবো না। 12 50, 50 টাকা, 50, 50, 13 গেলা, 13, 13, 13, 13, 13, 13 গেলা, 13,
1300 টাকা দাম চলতেছে।
13, 13, 13, 13, 13, 13, হরাও। আয় পাকা 13, মারো পাকা 13।
1300 টাকা
কত? কত? 1200 টাকা, 1300 টাকা, 1350, 1400 টাকা, 1400, 1400, 1400, 50, 50 টাকা, 1450, 1450, 1450, 1450, 1450, 1450, 1450, 1450, দিমু 1450, 15 টাকা, 15, 15, 15, 15, 15, 15 টাকা, 1450, 15 50, 1450, 50 টাকা, 50 টাকা, 50, 50, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 1450, 50 টাকা, 50, 50, 50, এবার আগে আছে 15, 1500 আগে আছে, 15 আগে আছে কাকা, 15, 15, 15, 15, 15, 15, 15, 15 হরাও।
1500 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
ভাই 15 ধর, 12 টাকা ধর। ভাই এই যে বড় টাকা নয়, বড় কই কোন ভাই, ভাই বড় কই কোন?
করতে করতে
কত কত ভাই? 1400, 1400, 14, 14, 14, 14, 14, 14,
1400 টাকা এক ঝাঁকা কৈ মাছ।
14, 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 14 গেছে, 14, 14 14 হ্যাঁ 14 14 আগে আছে 14 14 14 14 14 কারা হয় 14 14 15 হরান আয় 15
1500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে এখন শোল মাছগুলো বিক্রি হবে।
আয় হল কর। হ্যাঁ কাছে যায় কত কত টাকা বললো কার? হ্যাঁ কত?
নাই, ইও নাই, আরো নাই, গেল কই
2000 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 ওরা 2000 টাকা 2000 2000।
মনে হয় তাহলে তো আমার ব্যবসা করতো নেওয়া কম হয়।
হ্যাঁ 2100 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 এই যে রাখছি নে 2100 2100 2100 কত?
শাইন ভাই শাইন ভাই দিকে ঢুকেই না। 2100 টাকা,
2200। আর এটাও রাখুম না, সেটা রাখুম না, এটাও রাখুম না, কোয়া এখানে কোনো কম নাই।
হ্যাঁ সামনে
2200 2200 2200 2300 2300 2300 মারো টাকা তো 1500 ধর 2300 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 বাইরে হল 2300 2300 হরান মে ভাই 2300 ধরেন।
2300 টাকা বিক্রি হলো শোলগুলি। এখন আরো কিছু শোল বিক্রি হবে।
আয় ধর কত? আয় কত? কত?
কি করলেন ভাই আপনারা দুজন?
আয় 1000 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 কত?
কই আছেন? কি খাইলেন এটা কোন?
50 1100 1100 1100 1100 1100 মারু টাকা দাও 2300 1100 1100 1100 1100 1100 1100 11 50 11 50 11 50 11 50 11 50 11 50 11 50 12 11 12 12 11 50 50 টাকা 12 11 11 50 50 টাকা 50 12 হরা কোনটা দিবি দে, তোর মন থেকে দে।
1150, 1200 টাকা,
বাবা বাবা যা যা দে দিছে যা। আয় কত? কত? আয় কত? আয় 600 টাকা 600 টাকা হ্যাঁ 700 টাকা 700 টাকা 700 টাকা 700 টাকা 700 টাকা 700 টাকা 700 আর রাখারাখি নাই 700 750 50 টাকা 50 টাকা 50 50 আর রাখুন না 750 50 50 50 50 50 750 50 800 টাকা 800 8 8 8 8 টাকা দে হরা এমরা তুই ভালো জায়গাটা রাখ।
800 টাকা বিক্রি হলো দর্শক।
হাই বেটা গাইমে গেছে। ভাই কত? কত রে? কত? ভাই কত? কত? ভাই কত?
এরপরে বিক্রি হবে দর্শক শিং মাছ।
ভাই গেল দিলাম কত? ভাই 600 টাকা 600 টাকা টাকা দশ 600 টাকা ধর 600 টাকা 650 50 টাকা কপাল খারাপ 700 700 টাকা 700 700 700 টাকা 700 750 আট দশ দশ দিলাম 800 টাকা 800 800 800 800 800 800 800 50 কয়ের মাল আছে 850 50 টাকা মাল আছে 850 50 900 950 950 950 950 950 950 50 টাকা 50 টাকা 950 50 টাকা 50 1000 1000 1000 1000 1000 1000 50 50 টাকা 1050 50 দে 1050 লো
1050 টাকা বিক্রি হলো দর্শক। এই যে এখন শিং মাছগুলি বিক্রি হবে।
এই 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 জল্লামা, এই জল্লামা, ওই টাকি দে। আর কত?
টাকি মাছ দিয়ে দিল আমার।
কত?